CLASS 9, কষে দেখি 6, 17 দাগের 2-এর অঙ্ক, 17 দাগের 2-এর অঙ্ক, CLASS 9, হ্যাঁ, 17 দাগের 2-এর অঙ্ক, পেজ নাম্বার 93, সবাই খুলবে। জ্যামিতির একটা সংক্ষিপ্ত উত্তর ধর্মী। তো দেখো ছবিটা আঁকবে তোমরা, এই অঙ্কটা করার নিয়ম হচ্ছে তুমি এদিকে ডান দিকে একটা ছবি আঁকবে, বাঁ দিকে উত্তর লিখবে, এটি প্যাটার্ন, মাধ্যমিক এই স্টাইলে উত্তরটা করতে হবে। তো এখন এমনি করে শিখো 9 থেকেই সংক্ষিপ্ত উত্তর ধর্মী। দেখো ABCD একটা সামান্তরিক আছে, এই একটা সামান্তরিক, এই একটা সামান্তরিক, এই একটা সামান্তরিক, ABCD। কোণ এ আর কোণ বি এর সমদ্বিখণ্ডক পরস্পরকে কোথায় ছেদ করেছে? ই বিন্দুতে। আর দেওয়া আছে বিসির দৈর্ঘ্যটা 2। শোনো শোনো, দেখো তুমি এই কোণটা যা হবে মোনা, এই কোণটা তা হবে মোনা, সামান্তরিকের এই সমান্তরাল বটে, আর এটা ছেদক, তাহলে একান্তর কোণ সমান হবে না? না, বুঝতে পারছি? এই কোণটাও যা হবে এই কোণটাও তা হবে। আবার এই কোণটা এই কোণটা তো সমান বটেই, এই দুটো কোণ, বুঝতে পেরেছি? তাহলে বলো এই ত্রিভুজটার দিকে লক্ষ্য করো, EBC, ত্রিভুজ BCE লক্ষ্য করো, এই ত্রিভুজটা, বলো এই কোণ দুটো সমান, এই কোণ দুটো যদি সমান হয়, যদিও আঘাতে না হয়েছে কিন্তু কোণ দুটো সমান প্রমাণ হয়ে গেছে। কেন প্রমাণ হলে বুঝতে পারছো? এইটার সঙ্গে এইটা কেন সমান? একান্তর কোণ, এই যে একান্তর কোণ মোনা, এইটার সঙ্গে এটা সমান ছেদক, আর এই দুটো সমান তো বলাই আছে শিকারে বি এর সমদ্বিখণ্ড, তাহলে বলো এই কোণ দুটো সমান, তাহলে বলো এইটা যদি 2 হয় তো এইটাও 2 হবে। ত্রিভুজের যদি দুটো কোণ সমান হয় তাহলে এই বাহুটা যা এই বাহুটা তা, তাহলে এটা যদি 2 হয় তাহলে এইটাও 2, এইটুকুটো 2, ইসিটা 2। ক্লিয়ার হয়েছে? বলো তার মানে এবার বিসি যদি 2 হয় এডিও তো 2 হবে, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়। আবার অনুরূপভাবে বলো এই কোণ দুটো সমান, আর এইটার এইটা একান্তর কোণ হয়েছে, তাহলে বলো এইটাও সমান এইটা হচ্ছে, এই এডি সমান ডি হয়েছে, তাহলে এডি সমান যদি ডি হয় তাহলে এডি যদি 2 হয় ডিও 2 হবে, তাহলে বলো ডিসিটা কত হলো, সিডিটা কত হলো, 2 2 4, আর সিডি যা হবে এবিও। বাস, এটা লেখার কোনো দরকার নেই, ছবিতেই বুঝে নেবে। আর এদিকে ডাইরেক্ট লিখে দেবে 4 সেন্টিমিটার, এবি সমান 4 সেন্টিমিটার। যদি কেউ না বুঝলো রিপিট করে করে দেখো ভিডিওটা। আবার বলে দিচ্ছি স্পিডে, এই কোণ দুটো সমান, এই কোণ দুটো একান্ত, তাহলে এই কোণ দুটো সমান, এইটা 2 হলে এইটা 2 হচ্ছে, বিসি সমান ইসি, লেখার দরকার নেই, আমি এখন বোঝাবার জন্য বলে লিখছি, বিসি সমান ইসি, বিসি সমান ইসিটার উপর ধ্যান দাও, বিসি সমান ইসি, এটা 2 হলে এটাও 2। আবার সেমভাবে এডি সমান কত হয়েছে, এডি সমান ডিই, এডি সমান ডিই, এইটা 2 হলে এটাও 2, কারণ এই দুটো কোণ সমান আর এই কোণটার সঙ্গে এই কোণটা একান্ত, তাহলে বলা এই ত্রিভুজের এই দুটো বাহু সমান হচ্ছে, এই বাহুটা সমান এই বাহুটা, দেখতে খারাপ লাগছে কিন্তু বাহু দুটো সমান, তাহলে বলা এটাও 2 এটাও 2, তাহলে 2 2 4, এটা যদি 4 হয় তাহলে এবিও 4 হবে। বুঝা গেল? রিপিট করো সবাই। এগুলাকে বলা হয় চিত্রণের এমসিকিউ, এগুলাতে কোনো লেখার দরকার নাই, ছবি এঁকে ছবিতেই বুঝবে আর উত্তর লিখবে। জ্যামিতির শর্ট প্রশ্ন কোনো লেখার দরকার নাই, জ্যামিতির ছবিটা আঁকবে বাঁ দিকে, এইদিকে এটা হচ্ছে রাফ আর এটা হচ্ছে উত্তর, এটা ডিজাইনিয়ার, গোড়ায় থাকবে রাফটা, সামনে থাকবে রাফটা, যেটা তুমি উত্তর লিখবে তার সামনে রাফটা থাকবে, এমন নয় যে রাফটা অন্য পাতায় করবে, তাহলে হবে না। এটা গোটাটাই প্রসেসটা, এটাকে বলা হয় রাফ। মাধ্যমিকের এটা প্যাটার্ন, মাধ্যমিক এইভাবে সংক্ষিপ্ত উত্তর লিখতে হয়। সবাই প্র্যাকটিস করো, ওকে।